শীতের ঝড়ো ব্যাটিং শুরু, জমজমাট ফুটবল শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে। শীতের ব্যাটিং শুরু। ডিসেম্বর মাসের শুরু থেকেই শীত তার ঝোড়ো ব্যাটিং শুরু করে দিয়েছে। এদিন সকাল থেকেই গোটা শহর ছিল কুয়াশায় আবৃত। বাড়ির দরজা খুললে মনে হচ্ছে যেন এক টুকরো দার্জিলিং। শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে ও এদিন যথেষ্ট কুয়াশা লক্ষ্য করা যায়। চলছে শিলিগুড়ি প্রিমিয়ার লিগের খেলা শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে। এদিন এসএসবি মুখোমুখি হয়েছিল ডিএসইউ এর। কনকনে ঠান্ডার সাথে কুয়াশা জমজমাট ফুটবল দেখতে দর্শকদের ভিড় লক্ষ্য করা যায়। সর্বোচ্চ তাপমাত্রা 24-এর ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করেছে, পাশাপাশি সর্বনিম্ন তাপমাত্রা 11 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে। কুয়াশার চাদরে আবৃত হয়ে পড়ে গোটা শহর। ডিসেম্বর মাসের শুরু থেকেই ঠান্ডায় মজেছে শহর শিলিগুড়ি।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে। এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর। পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।